আমার এখনও মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে খোলামেলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেবো ইনশাল্লাহ যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্যে মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহু দূরের কথা বয়ান দেওয়া তো বহুত দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াতের কাজ করা বহুত দূরের কথা মেম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা তো এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে আর কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতে পারে এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন আমার সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্যই বিকজ সে বিপদে পড়বে আমার সাথে দেখা করতে আসলে এবং আপনি যেটা বলবেন সে বলার জায়গাটা আপনাকে দেওয়া হয় নাই রাখা হয় নাই আপনি ট্রিগারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ আগে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি গালিমন্দও খেয়েছি আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরও চারজন কীভাবে গেল আমার গাড়িও বা কীভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপকিম ট্রেস হয় মিডিয়া দিয়ে মানুষকে খাওয়ানো এই কথাটা বলতে গিয়ে এখানে আসছি যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিনকে রাত বানাইছে রাতকে দিন বানাইছে এখনও বানাচ্ছে রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন কয়দিন আগে তারা ফ্যাসিস্টের পক্ষে ছিল আজকে মনে করছেন সে আপনার দলে চলে আসছে তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে ফ্লো সেদিকে তারা যাবে এবং যদি দেখেন আমরা এই গুটি কয়েক মানুষ কালকে বাংলাদেশে শরিয়া কায়েম করে ফেলতে পারি ইনশা আল্লাহ তালা তারা আমাদেরকে বলবে আমরা ফ্রিডম ফাইটার আমি বলছিলাম যে আপনি আপনার বিশ্বাসের জায়গাটাকে এত এতটা নরম করবেন না এতটা সস্তা করবেন না কারণ কাফেরদেরকে ফাঁসেকদেরকে জালেনদেরকে মশরেকদেরকে মোনাফেকদেরকে এবং এই চলমান এই মিডিয়ার সিস্টেমগুলোকে তাগুদের সিস্টেমগুলোকে এত সহজে বিশ্বাস করতে নাই তারা দিনকে রাত বানাতে পারে রাতকে দিন বানাতে পারে আজকে আপনাকে জঙ্গি বলতে পারে কালকে আপনাকে ফ্রিডম ফাইটার বলতে পারে আজকে যদি দেখে এইসব ওয়ার্ডগুলো এই সিস্টেমের এগেনস্টে যাচ্ছে তখন আমাদেরকে তারা ট্রেস করবে তারা উগ্র তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছেন আউজবুল্লাহমিন দেয়ালে ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কাভারেজগুলো ভরে যাবে অতএব মূল জায়গায় থাকেন তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের ইসলামের আহল নেফাকদেরকে দিয়ে কিছু যায় আসে না আমি একটা পয়েন্ট টাচ করতে গিয়ে জায়গায় এসেছি যে দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করেন আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানের এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কিভাবে ডমিনেট করলো কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারল তারা কিন্তু আমাদেরকে ভাতে মারল অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মারল সংস্কৃতির মধ্যে মারল তরুণ প্রজন্মের মধ্যে মারল তারা আমাদেরকে কিন্তু বেপরদামি দিয়ে মারল পর্নোগ্রাফি দিয়ে মারলো মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না বললেই না সিস্টেম এমনভাবে আপ তাদেরকে তারা আপডেটেড করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নাই তাদের এখন এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শ্যুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না এবার আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনে দিন আমি কথা বলছি বাংলার জমিনের ল্যাকসগুলো আপনি ফাইন্ড আউট করেন আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কি অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরি জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নেই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করব ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবুও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাল্লাহ এবং আপনারা এই একটা জানেন যে কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য নিয়ে অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্ততপক্ষে কিছু প্রস্তুতি আমাদের থাকা তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়নামাজে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবী সাল্লাহ আলী আসসালাম আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্যবিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া সুফান আল্লাহ দোয়া হতে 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 কাত থেকে চাদর পরে যাচ্ছে আবু বকরদ্দিআ হরসে বলছেন যে ইয়া রসল আল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফেলবেন না ইনশাআল্লাহ এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সব কিছুর প্রয়োজন আছে তো আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গা আছে যে ওই খিলাফা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় নাই একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরও বেশি প্ল্যান করেছে ওরা ওরা তো প্ল্যান করেছে পুরা প্যালেস্টাইনের হোলি ল্যান্ডটাই তারা দখল করবে এটা ওদের প্ল্যান এটা আমরা জানি প্ল্যান এইটা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে একেবারে মিশরের নীলনদ পর্যন্ত ওরা দখল করতে চায় ওরা শুধু গাজদা চায় না ওরা পুরো হোলি ল্যান্ডটাই চায় এবং এই জায়গা থেকে তারা মাসিহ দাজ্জালের শাসন কায়েম করতে চায় দাজ্জাল কি আসলে সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে সে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব উমর আদানহু মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল সাহবা গ্রাম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে নসিউদ্দেজ্জাল অনেকটা সেম কাজ করতে পারে দেখুন খেয়াল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়াগুলো এফ ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেইভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে এটাই হচ্ছে একটা দাজ্জালীয় ওয়ার্ল্ড অর্ডার এই ওয়ার্ল্ড অর্ডারটাই তারা ফাংশন করেছিল আমাদের খেলাফটটাকে অ্যাবলিশ করার পরে এই কারণে আমাদের এখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার কিভাবে সম্ভব আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি কোন জায়গা থেকে এখন কি আমাদের ইচ্ছা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করেন সেই সময়ের কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে তাকানোর অধিকার কারো ছিল না এ ক্ষমতা কারো ছিল না চোখ তুলে ফেলতাম একেবারে আমরা ঘরের ভিতরে যদি বাহির থেকে কেউ তাকাতো অন্যায়ভাবে চোখ উপরে ফেলতাম আমরা একটা মুসলিম রমণীর সম্ভ্রমহানি করা হয়েছিল এই সাবকন্টিনেন্টে এই সিন্ধুতে মনে আছে আপনাদের তার সম্ভ্রমের জন্যে তার সম্ভ্রম বাঁচানোর জন্যে পুরা মোহাম্মদ বিন কাসিমের জাইশ আসছে আপনি আমি কি চিন্তা করতে পারছি আমরা কোন জায়গায় ছিলাম আজকে আপনি দেখলেন রেলে একটা মেয়ে যাচ্ছে ইন্ডিয়াতে তার নিকাপ খুলে ফেলা হলে কেউ কিছু করতে পারলো না ওরা জোরে জোরে বলছে বল বল জয় শ্রীরাম বল তারপর ছাড়বেন বল জয় শ্রীরাম তারপর তোকে বল মোদিজি কি জয় তারপর তোকে চিন্তা করছেন আমরা কোন জায়গায় আসছি আমাদের কি ভারতে মসজিদের অভাব আছে মাদ্রাসার অভাব আছে ভারতে কি মুসলমানদের সংখ্যার অভাব তাহলে কেন এই জায়গায় আসলো একটাই কারণ রাজনৈতিক শক্তি না থাকলে উম্মর অবস্থাই হয় একটা অঞ্চলে ইসলামী ইমারা শরিয়া কায়েম করার জন্যে একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না জি বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুষ্ঠিমে মানুষও একদম খালেস স্মলেস হয় মোত্তাকি হয় পরহেজগার হয় ইমানদার হয় একদম সিরাতের আদলে সব সুন্নাগুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাআল্লাহ একটা বড় অঞ্চলে খেলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আউট অফ হ্যাটস কথা বলছি না মদিনা রাষ্ট্র যখন কায়েম হয়েছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষই মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম ছিলেন হাজরাজ গোত্রের হিজরত করে গিয়েছেন মোহাজিদ সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক আব্দুল্লাহ বিন ওবায়ের অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে ইহুদিদের বনু কোরাইজার বনু কাইনুকার বনু নাজিরের খায়বার ইহুদিরা আছে পত্তলিকরা আছে কিছু নাসারাও আছে আশেপাশে তারপরেও সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী সারিয়ে কায়েম করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময়ে মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরেই ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়েম হলেও ঘরেই থাকবে আপনি খেয়াল করে দেখেন তাদের কিছু যায় আসে নেই তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আসবে তাদের চিন্তায় তো এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকুই একজন গেছে আরেকজন আসবে একটাগুদ গেছে আর একটাগুদ আসবে মদের বদল চেঞ্জ হবে মদ সেম থাকবে ওদের আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করুক এটা যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কী হবে আমাদের ফতোয়া কী হবে এটা আমাদের এখনই স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন আর কি ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে ওয়াকফ বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন আগামীকাল যদি দারুল দেওবান তার দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুল দেওবন্দ আমাদের এখান থেকে বের হওয়া সবাই কী করবেন আপনারা না আমরা কি করব ফতোয়া কি আসবে কোন স্ট্রং ফতোয়া আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কীভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা হয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাইদেরকে তারা থুতু চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোস্ত নিয়ে গেলে পিঠায় মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড়ো কথা আমাদের নিরাপরাধ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা জেনোসাইড গাজার মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে এবং কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতিগুলো সহ্য করে এভাবে লাঞ্ছনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে শহীদ হবে এর বাইরে কোনো রাস্তা আছে কি না এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমরা সচেতন থাকা উচিত কি উচিত না আমাদের উম্মার ফিকির অনেক গভীর